আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my YouTube channel Sokh Bilash. শখ বিলাসের আজকের রেসিপিতে থাকছে অনেক ইজি এবং আকর্ষণীয় একটি রেসিপি, সেটা হচ্ছে পুডিং রেসিপি। এটি দেখতে যতটা আকর্ষণীয় ঠিক খেতেও ততটাই টেস্টি। তো চলুন আমরা দেখে আসি আমাদের আজকের রেসিপি পুডিং। পুডিং বানাতে প্রথমে একটি প্যানে আমি 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। এবারে চিনিটা গলার জন্য অপেক্ষা করব। আপনারা কোনো পরিমাণ পানি অ্যাড করবেন না এতে, তাহলে ক্যারামেলটা আরও বেশি জুসি আসবে। এই তো আমার চিনি গলে গিয়েছে, একদম সুন্দরভাবে এই ক্যারামেলটা হয়ে গিয়েছে। এবার আমি এই ক্যারামেলটা যে পাত্রে পুডিং বসাবো সেই পাত্রে সেট করে নেব। আপনারা চেষ্টা করবেন গরম থাকাকালে দ্রুত পাত্রে সেট করার, যেহেতু ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এবার আমি আরেকটা পাত্রে 3টা ডিম নিয়ে নিয়েছি। এর ভিতরে সামান্য পরিমাণ লবণ নিয়েছি, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। আমি আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, আপনারা মিষ্টি যদি বেশি খেতে পছন্দ করেন এর থেকে বেশিও দিতে পারেন। এর মধ্যে আমি 1 কাপ দুধ দিয়ে দিয়েছি, মিশ্রণটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এর মধ্যে আমি 2 থেকে 3 ফোঁটা ভ্যানিলা এসেন্স অ্যাড করবো যাতে ডিমের উপরে গন্ধ না থাকে। এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। যেহেতু আমি এটাকে রাইস কুকারে সেট করব, এজন্য আমি রাইস কুকারে নির্দিষ্ট পরিমাণ পানি দিয়ে তার উপর স্ট্যান্ড দিয়ে তার উপর বাটিটা দিয়ে দিয়েছি। এই তো এই আকর্ষণীয় পুডিং রেসিপিটি আমাদের তৈরি হয়ে গেল কত দ্রুত এবং কম সময়, তাই না? দেখতে যতটা না আকর্ষণীয় এটা, তার থেকেও বেশি খেতে অনেক বেশি টেস্টি এটা। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন এবং আমাদের ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ সবাইকে।